পঞ্চগড়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা শাখার আয়োজনে শনিবার ২ আগস্ট বিকেল ৪টার সময় পঞ্চগড় শেরে-ই- বাংলা পার্ক চত্বরে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় তারা জানান, জুলাই গণহত্যার বিচার ও জুলাই সনদ ঘোষণার দাবিতে এই বিক্ষোভ সমাবেশ করেন। যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছে তাদের সনদ প্রদান করতে হবে এবং দেশ জুড়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, লুটপাট, ধর্ষণ বন্ধের হুঁশিয়ারি দেন বাংলাদেশ ছাত্র শিবিরের বিভিন্ন নেতারা। এছাড়াও তারা বক্তব্য প্রদানকালে বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, কিন্তু এখনও তাকে বিচারের আওতায় আনা হয়নি। ভারত থেকে এনে বাংলার মাটিতে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আর যদি না করা হয় তাহলে আবার জুলাই আন্দোলনের মতো আমরা রাজপথে নেমে হলেও তাদের বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।